অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আলী মিয়া সাহেব, আরও উপস্থিত আছেন মাওলানা মিজানুর রহমান সাহেব, উপস্থিত আছেন অত্র গভর্নিং বডির বর্তমান সদস্য এবং এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র মঞ্জুর আলম, আরও যারা এই আয়োজন করেছেন সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, যখন শুনছি এই লক্ষ্মীপুর সিনিয়র মাদ্রাসা ছাত্ররা অ্যালামনাই অ্যাসোসিয়েশন সৃষ্টি করেছে এবং কার্যক্রম হাতে নিয়েছে। আজকে মনে হয় প্রথম সভা, আমার কাছে খুবই আনন্দ লেগেছে এবং আমি যার পর নাই খুশি হয়েছি। খুশি হয়েছি এই জন্য, আমরা যখন লেখাপড়া করি, যেখানেই গেছি, অসহায়ের মতো, পরিচিত কেউ নাই, এলাকার কেউ নাই। তখনকার লেখাপড়ার ইয়া খুবই কম ছিল, একেবারেই অসহায়। আমি যখন ইন্টারমিডিয়েট পাস করি, পলগাছা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাস করছি, ভিক্টোরিয়া কলেজে অনার্সে ভর্তি হয়েছি। পল্লী বিদ্যুৎ, চান্দিনা পল্লী বিদ্যুৎ সমিতিতে দরখাস্ত করার জন্য এই কাগজপত্র সত্যায়িত লাগে। তখনও ভিক্টোরিয়া কলেজে ভর্তি হই নাই, ভর্তি হব এই অবস্থা, কোনো স্যারেরও চিনি না। পরে ঘুরা শুরু, যেখানেই যাই গেজেটেড অফিসার সাহেব, "আমি তো আপনাকে চিনি না, আমি কিভাবে সত্যায়িত করি?" কেউ দেয় না, পরিচিতও নাই। পরে ঘুরতে ঘুরতে শিক্ষা বোর্ডে গেলাম, কুমিল্লা শিক্ষা বোর্ডে। যাই একজনের রুমে ঢুকলাম, ঢুকে সালাম দিয়ে বললাম, "আমার একটু কাগজপত্রগুলি সত্যায়িত করে দিতেন দয়া করে।" আমার দিকে তাকিয়ে কয়, "তোমাকে তো আমি চিনি না, আমি কিভাবে সত্যায়িত করি?" আমি কি, দেখেন, আমাকে কেউ চিনে না, আমার পরিচিত কোনো গেজেটেড অফিসার নাই।
এবং আত্মীয় স্বজনের মধ্যেও নাই। তাহলে আমার এই সার্টিফিকেটগুলি আপনাকেও বোর্ড থেকে ইস্যু করা হয়েছে, দয়া করে এগুলি রেখে দেন। আপনারাও যদি না দেন, সত্যায়িত করে রেখে দেন, আমি কি করবো এই কাগজপত্র নিয়ে? কারণ আমি একটা অ্যাপ্লাই করব, নিয়ম মোতাবেক সত্যায়িত করতে হবে। সত্যায়িতের জন্য আমি অনেক অফিসে গেছি, অফিসার সাহেবরা তো চিনে না, করে না। এখন আসলাম এখানে, খবর নিয়ে জানলাম শিক্ষক কলেজের প্রফেসররা বোর্ডে আছেন, সেই হিসাবে আমি ভিক্টোরিয়া কলেজে ভর্তির অপেক্ষায় আছি। ভাবলাম যে আপনাদের সহযোগিতা পাবো, আপনারাও করবেন না, তাহলে আমি আর লেখাপড়া করে কি করবো? যাদের গেজেটেড অফিসার আত্মীয় স্বজন আছে বা পরিচিত আছে তারাই তো করে, করুক, আমরা তো করেন। তারপরে তুমি বসো বসো বসো, বসাইতে বসায় কাগজপত্রগুলি সত্যায়িত করে করে পরে ছবি দিলাম। ছবি দেখেন, আমি তো আপনার চরিত্র সম্পর্কে জানি না, আমি কীভাবে আপনাকে ইয়া করি, এইটা আপনি অন্য জায়গা থেকে করেন। আমার কাগজপত্র দিয়ে দিচ্ছি। আমি তো তাহলে তো আমার এই অর্ধেক কাজ হয়েছে, আমার দরখাস্ত করা হয়েছে। আর আপনার চিনার প্রয়োজন নাই, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সার্টিফিকেট আমার সাথে আছে। আপনি ওটার উপর ডিপেন্ড করে আমাকে ছবিটা সত্যায়িত করে দেন দয়া করে, নাহলে আমার কাজ হচ্ছে না। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তো আমাকে চিনে ওনার এলাকা, তাহলে ওটার উপর ভিত্তি করেন। দেখেন এই ইউনিয়ন পরিষদ সার্টিফিকেট পরে দিয়ে ভদ্রলোক দিল, পরে অ্যাপ্লাই করলাম। যা হোক, পরে তখন আমি বুঝলাম যে আরে সর্বনাশ, সাংঘাতিক অবস্থা, পরিচিত না থাকলে যে কি অবস্থা। যাই হোক, এটা বলছি এই জন্য যে পরিচয় না থাকলে বা ইয়া না থাকলে অনেক সমস্যা হয়। পরবর্তীতে আমি যখন গেজেটেড অফিসার হইলাম, অনেকে ওই পিয়নরা আসতে দেয় না, এই স্যারে ব্যস্ত ইয়া করে শুনলে বাড়ি যায়, টাকা কি জন্য কয় স্যার সত্যায়িত করতে আসছে অনেক কাগজ, গাড়ি নিয়ে আসো, আমি ডাকায় ডাকায় করে দিছি। এখন ভুক্তভোগী না হলে বোঝা যায় না। এখনকার যে যুগ, ডিজিটাল যুগ, এখন সবচেয়ে সুবিধা হলো এই যদি সেতু বন্ধন থাকে, কে কোথায় আছে প্রতিষ্ঠানে। এখনো বয়লগাছা কলেজে আমার ফ্রেন্ড বারাইন থাকে, ব্যবসা করে, প্রায় সপ্তাহ 15 দিন পরে টেলিফোন করে আলাপ হয়। গত রমজানে 40-45 বছর পরে দেখা, পাশাপাশি এও আসবে অনুষ্ঠানে ঢাকা, আমিও যাবো, যোগাযোগ আছে, আসছে, সেও আসছে, আমিও আসছি, কেউ কারো চিনি না।
কারণ ইন্টারমিডিয়েটের সময় দেখা, আর তো দেখা নাই। শরীরের কাঠামো তো অনেক উপরে অনেক পরিবর্তন। পরে খোঁজ করতে মানে পরিচিত হইল বা গেল। যাই হোক, কি যে এক আনন্দঘন মুহূর্ত। এখন এই সময়টা ছিল তখন মোবাইল ছিল না বা যোগাযোগের ব্যবস্থা ছিল না। ইন্টারমিডিয়েট পাশ করে আমরা এক একজন এক এক দিকে চলে গেছি, যোগাযোগ নাই। আবার চাঁদপুর কলেজে যখন 2008 সালে আমি বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করি, তখন আমার এক ফ্রেন্ড, সে এগ্রিকালচার সায়েন্সে করতো, কয়গাছা কলেজ। সে পরে পরবর্তীতে জালালাবাদ গ্যাস ফিল্ডে।